আমাদের ব্লগ স্টার্ট। এখন আমরা নদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভাই ব্রাদার সবাই একসাথে। এই সবাই, এই সবাই হাই দাও। আয় ঠিক আছে, ঠিক আছে। হঠাৎ আপনার ভাবি কল দিছে, ঠিক আছে। সবাই লাইন, পিছনে একজন, আরো পিছনে অনেকজন, ঠিক আছে।
ব্লক নাম্বার অনেক
আমরা এখন নদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। নদী এখনো অনেক দূর,
অনেক দূর।
মানে ক্ষেত দিয়ে হাঁটতে হাঁটতে অবস্থা খুবই সিরিয়াস। কুচুম ক্ষেতের মধ্যে ফিট হয়ে পড়ি জানি না। এই রাস্তা কোন দিক? না এমনি ঘুরে, হ্যাঁ না, আসলে রাস্তাগুলো খুব জোস, সব ব্যাটালিয়ন গ্রুপ একসাথে। এই সব আমার পেজে কিন্তু লাইক ফলো দিও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তঙ্গুলোকে কিন্তু চলতেছে ব্লগ। অস্থির একটা প্লেস। এই আগে জানলাম আমার স্ট্যান্ডটা নিতাম রে, স্ট্যান্ডটা লইতাম, আউটটা লইতাম।
আরে
মিস্টেক করে নিলাম, পুরো মিস্টেক।
লাইন হয়ে যেত একটা।
এই ভালো কথা, রাস্তায় আনার সময় কিন্তু আম খাইছি আমরা।
ও
আমের সাইজ মোটামুটি খুব ভালো।
দিমু একটা দিমু আম।
এই আমগুলা কই, আমগুলা কই?
টান দে রে, টান দে।
এই আমের ব্যাগটা দিকে দাও। এই যে আমাদের এক ভাই, ভাইয়ের নাম কি জানি?
হ্যাঁ, আমার নাম এস এম আবরার।
মাশাআল্লাহ। এই কই আম কই?
উঠেছে নদীর ওই পার।
প্রায় অনেকক্ষণ প্লাস হাঁটতাছি, এখন তোর এইপার দেখি না, কিন্তু ওই পার দেখা যাইতাছে।
ঠাকুর ভাইয়ের এলাকা কইতাছ না আবার?
এই এটা কি কইলো, এটা কি কইলো?
ঠাকুর ভাইয়ের এলাকা।
রোদ্রের যে তাপ দেখতাছি ভাই, আজকে বাসায় গেলে ফ্যামিলি নাও চিনতে পারে, ঠিক আছে? বিষয়টা নিয়ে খুবই খুবই টেনশনে আছি।
সাঁতার আমার বাপ পরে আসতে গেল। সাঁতার আম দিতে গেল।
কিরে ভাই, তোরা কইছিলাম আমগুলো দিকে আন, আমগুলো দেখা একটু।
এই যে আম কত বড় বলের মতো আম দেখো।
না আমরা না না আমরা দেখলে লোভ লোভ দিব। আমরা নদীর সামনে আছি।
অলরেডি নদী আমাদের সামনে চলে।
এই নদী কিন্তু দেখা, ওই যে টলার,
চলো না বলগেট।
হ্যাঁ বলগেট, বলগেট, হ্যাঁ বলগেট।
টমেটো নাই,
ও ভাই রে ভাই, চরের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে জীবনটা চরচর হয়ে গেছে।
টমেটো ভাই পাইলেও খায় শান্তি পাইবেন না, রোদে একবারে সিদ্ধ হয়ে গেছে।
এই যে দেখেন লোক কি করে,
গরুর জন্য খাবার তৈরি করছে।
না আসলে দৃশ্যগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা নদীর তীরে চলে আসছি।
নদী এখন নদী এখন
ফাইনালি
এই যে দেখেন নদী শুকায় নদীর আড্ডি চারা বেড়ে গেছে, ঠিক আছে।
আমাদের নদীর ওই
এই থেকে লাচে যাওয়া যাবো দেখতে পারি।
হাইটে ভাই ওইখানে যেতে হবে ভাই, ওইখানে যাওয়ার উপায় নাই, কারণ এখানে গোসল করার মতো কোনো অপশন নাই।
ডুবে যাই
কারণ এখানে যদি নামি আমি হাইটে নদী পার দিয়ে দিব,
আমার বড় মোবাইলটা চার্জ দিলে আমি ছোট লইছি। হ্যাঁ ওই পাশে
হাইটে নদী পারে সবাই লং লং লং, বড় নদীতে যাবো, বড় নদীতে।
এই ডুবে যাই আইটেলন ভাই
হ্যাঁ না না হাতে মোবাইল মোবাইল আছে, সমস্যা হবে। চলো চলো। এই যে দেখো মানে কি কমু, নদীর অবস্থা খুবই খারাপ, জায়গায় জায়গায় চর উঠে গেছে।
অনেকদিন পর এই যে
কই আমার তো লিলেন এত
সবার এনেছি, তোমার এনি মনে গেলে গা, তুমি আমার ভাই মিয়া, সবাই দেখবা, সবাই এই ব্লগে সবাই আছে।
এত বড় ভিডিওতে আমার
না ওই সময় পানি আর বেশি আসিল না বলা লই দিলাম।
চলো চলো, ওই যে বড় নদী, ওইখানে বড় নদীতে যাব।
আরে আব্দুল্লাহ স্যার আমি
ও অবশেষে একটু পানির চেহারা দেখা মনটা শান্তি পাইলো। হ্যাঁ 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 দেখছে তো তোরে, আমি দেখছি, আমরা পাবলিক দেখবো কিনা কইতে পারি না, অন্তত আমি দেখতেছি।
কত বড় ইজ্জতটা দিয়ে দিল
না ইজ্জতের কিছু নাই ভাই, এখানে ইজ্জতের কি আছে কো?
আপনার, এই কোন কত বড় ইজ্জতটা দিয়ে দিল বিচার
এই আলিম ভাই ফ্ল্যাশ জ্বলে তো?
তুমি আমার কয়া গেল
এই আলিম ভাই কি কই ফ্ল্যাশ জ্বলতেছে?
ওই আইফোন ইউজার ফ্ল্যাশ জ্বলে,
না না তুমি আমার কয়া গেল।
কি একটা অবস্থা। সেন্সুর মেনসুর কি টের পান না? বাড়ি মারি দেয় না।
আরে ভাই
কত বড় চর জেগে গেছে দেখছো?
এটা কত লইছিলেন? এগারো না বারো? এগারো এগারো। কবে ভালো লাগে তোমরা ভাই রে?
কত
ফার্স্ট টাইম আপনার আইফোন গিফট করছে এই হিসেবে এটা স্মৃতি হিসেবে আবার জীবন।
কই ইফতার পাতি করলাম পানি
এই নৌকা আবার তালা মেরে দিছে, কত বড় নৌকা। ও আর বড় নৌকা আছে, আচ্ছা
এত বড় বড়
এই হ্যাঁ তো ওই জায়গায় তুমি এক হাজার মানুষ পাইতে যদি বারোটার আগে, মানে বারোটার আগে।
এই জায়গায় না, ওই জায়গায় অনেক মানুষ পাইবো। ওই পাশে গেলে মানুষের লেগে পারাইতে পারবেন না।
আর ওই পাশে গেলে সব তোমার মতো ঢাকাতে বহুত পোলাবে না।
যাও, আমরা টাইমিং ভুল করে লাইছি, টাইমিং ভুল করে লাইছি, আরেকদিন সময় নিয়ে আসবো। হ্যালো গাইস, কাঁচা আম আর লবণ, ভিডিওটা দেখা।
ছোটখাটো না মিনি কক্সবাজার,
এটা হচ্ছে মিনি মালদ্বীপ, কক্সবাজার না, মিনি মালদ্বীপ।
মিনি মিনি মালদ্বীপ গাইস, মিনি মালদ্বীপ আমরা কাম টু মিনি মালদ্বীপ। লবণ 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 দে লবণ দে। মালদ্বীপে এক্সপেন্সিভ ফুটবল পেয়ে গেছি আমরা।
না আমরা আসলে অনেক টেস্ট।
হুম বুঝে দেখেন, এই যে দেখেন ফের সামনে দেখাই, আইসে গ্রামের থেকে চুরি করে লাইছি, আইটার সময় বাড়ি বাড়ি থেকে চুরি করে লাইছি, এক এক বাড়ি থেকে এক এক।
এখন আমরা এখানেই, আমার সাথে আরো আছে।
তারে আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় রূপের পক্ষী ডাকে।
যদি খাইতে যাইতে
এই সাগরের পারে দিতাম তারে। এই রে কি এর মধ্যে আরে জলপাড়া।
হেই,
আমরা চলে যাচ্ছি, গোসল করে শেষ।
গোসল শেষ, প্রায় তিন ঘন্টা প্লাস গোসল শেষ।
ডায়লগ আমি মারি, আমি আমার
সাগর কই কই তুই?
হ্যাঁ, পিসফুল পিসফুল মে দেখো। হ্যাঁ হ্যালো গাইস, এই এদিকে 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 Look at me.
স্কুল? হ্যাঁ স্কুল কি কই? হ্যাঁ,
দীর্ঘ আড়াই ঘন্টা পর আমরা পানির থেকে উঠলাম।
আরে তিন ঘন্টা প্লাস হইব, তিন ঘন্টা প্লাস ডুবাইয়া ঠান্ডা লেগে গেছে গা, নাক দিয়া মুখ দিয়া সমানে পানি গেছে।
কি একটা অবস্থা, কাট কাট ভিডিও কাট করো। কি একটা অবস্থা। এখন বাজে এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ।
বিলাতি ও আছে তো কার কাছে দিকে।
দেখেন কি একটা অবস্থা, পিছে বাইরে দেখেন ভাই, ভিউটা দেখেন।
তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। হ্যাঁ ভাই, ওর ভয় আমার স্পিকার ফেটে দিতেছে গা।
এই মিয়া, এই রিফাত ভাই,
হ্যাঁ ভাইয়া বলো।
ভাইরাল হয়েছে
হ্যাঁ হ্যাঁ, এটা আমি মানি, এটা আমি মানি।
তোমার প্রথম ভাইরাল ভিডিও এটা তুমি আমি আটার মধ্যে কইতে লেগেছে আমার ভাইরাল ভিডিও।
আচ্ছা আচ্ছা, এখন বাসায় যাই। আল্লাহ হাফেজ।